বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম-দশম শ্রেণীর জন্য একটি ফিনান্স কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব পিবিপি নির্ণয়, মানে পে ব্যাক পিরিয়ড অথবা পে ব্যাক সময়। মানে আমি কিছু টাকা বিনিয়োগ করব, ওই টাকাটা ফিরে আসতে আমার কত বছর সময় নেবে, এটাকে বলে pay back period. Pay back period মানে মূলধন ফিরে আসা। দেখো, প্রথমে একটা ঘর কেটে নিলাম, বছর, নগদ প্রবাহ, ক্রমযোজিত নগদ প্রবাহ। 6টা বছর দেওয়া আছে, একটা অঙ্ক দিয়ে দেওয়া আছে আমার, 6টি বছর আছে, 6 বছর, 1, 2, 3, 4, 5, 6। একটি প্রকল্পে 6 বছরের জন্য বিনিয়োগ করতে ইচ্ছুক। একটি অঙ্ক দিয়ে দেওয়া আছে, রহিম একটি প্রকল্পে 6 বছরের জন্য বিনিয়োগ করতে ইচ্ছুক। এখন 6 বছরের নগদ প্রবাহ দেওয়া আছে, প্রথমটা আছে 20,000 টাকা, 20,000 টাকা, পরটা আছে 30,000 টাকা, পরটা আছে 45,000 টাকা, পরটা আছে 60,000 টাকা, পরটা আছে 50,000 টাকা, আর শেষেরটা আছে 40,000 টাকা। এই 6 বছরের জন্য নগদ প্রবাহ দিয়ে দেওয়া আছে আমার অঙ্কে। আমি কি বলছি, রহিম একটা প্রতিষ্ঠানে 6 বছরের জন্য বিনিয়োগ করার জন্য ইচ্ছুক, যা থেকে আগামী 6 বছরের প্রথম বছর 20,000 টাকা নগদ প্রবাহ পাওয়া যাবে, পরের দ্বিতীয় বছর 30,000, তৃতীয় বছর 45,000, চতুর্থ বছর 60,000, পঞ্চম বছর 50,000, আর ষষ্ঠ বছরে 40,000 টাকা নগদ প্রবাহ পাওয়া যাবে। এটা পে ব্যাক পিরিয়ড নির্ণয় করতে বলছে আমার, পে ব্যাক পিরিয়ড। দেখো, প্রথমে আমরা বছরগুলো লিখে নিলাম এবং নগদ প্রবাহগুলো লিখে নিলাম। ক্রমযোজিত নগদ প্রবাহ করতে হবে, ক্রমযোজিত, ক্রমান্বয় যোগ। এই প্রথম আছে 30, 20,000, এই 20,000 লিখলাম, প্রথম করে 20,000, এই 20,000 লিখলাম। এই 20,000-এর সাথে এটা যোগ হয়ে যাবে, এটার সাথে এটা যোগ হয়ে এই ঘরে লাগবে, এইটার সাথে এটা যোগ হয়ে, এইটার যদি যোগ করি হবে তো 20 আর 30, 50, এই 50,000 লিখলাম, এই 50,000, এই 50,000-এর সাথে 45,000 যোগ করবো, এই 50,000-এর সাথে 45,000 যোগ করলে হলো 95,000, এই 95,000 টাকা, এই 95,000, 95, এই 95,000-এর সাথে আমি যোগ করবো 60,000, হবে 1,55,000, 1,55,000। এই 1,55,000-এর সাথে যোগ করবো আমি 50,000, হলো 2,05,000, এই 2,05,000, 2,05,000। এই 2,05,000 5,000-এর সাথে আমি যোগ করব 40,000, হলো 2,45,000, 2,45,000 টাকা। এগুলো আমার ক্রমযোজিত নগদ প্রবাহ। প্রথম যেটা আছে ওইটার সাথে 20,000 20,000 লিখলাম, এটার সাথে এটা যোগ করে এগুলো নামাবো, এটার সাথে এটা যোগ করবো, 20 হলো 30, হলো 50, এই 50,000, এই 50,000-এর সাথে এবারে এই 45,000 যোগ করবো, 50,000-এর সাথে 45,000 যোগ করলে 90, 95,000, 95,000 টাকা। এই 95,000 সাথে যোগ করবো 60,000, হলো 1,55,000। 1,55,000 সাথে 50,000 যোগ করবো, হলো 2,05,000। এই 2,05,000-এর সাথে যোগ করবো 40,000, 2,45,000 টাকা। এখন এই মিস্টার রহিম 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে চায়, প্রতিষ্ঠানটা 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে চায়, যা ফিরে আসতে তার কত বছর সময় লাগে? তা আমরা লিখতে পারি সূত্র। দেখো, পে ব্যাক পিরিয়ডের সময় আমরা জানি পিবিপি, পিবি সূত্র হলো A plus NCO minus FC minus F, নিচে হলো FM, নিচে হলো FM। A plus NCO মানে এ এ বছর NCO মানে NET capital, NCO FC minus FM। এখন এইটা এই মানগুলো লিখতে হবে। দেখো এইটা NCO আমি কি বলছিলাম, কত টাকা বিনিয়োগ করতে চাই NCO, আমরা NCO কত পাইছি, বিনিয়োগ করে হলো রহিম, মিস্টার রহিম বিনিয়োগ করে হলো 2 লক্ষ টাকা। এই হলো 2 লক্ষ টাকা, এই 2 লক্ষ টাকা লিখলাম। এখন 2 লক্ষ টাকা NCO, আমরা দেখো NCO এই FC আর FM এর মান কিভাবে বের করি। আমার যেহেতু 2 লক্ষ টাকা NCO বিনিয়োগ করে, এই 2 লক্ষর কাছাকাছি নগদ প্রবাহ, ক্রমযত নগদ প্রবাহ কাছে যেতে হইবে, বেশি হইলে হইবে না, কম হইলে কাছাকাছি সংখ্যা। তাই এই 2 লক্ষের কাছাকাছি কিন্তু 1,55,000 কি আছে, 1,55,000, 2,05,000 কিন্তু বেশি হয়ে যায়। তাই 2,05,000 আমার হবে না, এই NCO FC হইবে এই 2 লক্ষের কাছাকাছি, 2 লক্ষের কাছাকাছি আছে কত, 1,50,000, 55,000। এইটা হলো FC, এই FC, এই FC নিচেটা হলো FM, নগদ প্রবাহ, এটা হলো FM, এই হলো FM, এই FM। আমি কি বলছি দেখো, যত টাকা বিনিয়োগ করবে তার কাছাকাছি যেটা নগদ প্রবাহ আছে ওইটা দিতে হবে। ওটার আমি কি বলছি দেখো, যত টাকা বিনিয়োগ করবে তার কাছাকাছি সংখ্যা ক্রমশ নগদ প্রবাহ ওইটা হবে FC, এই FC। তাই ওইটার কাছাকাছি 1,55,000, বেশি হইলে হইবে না, সমান অথবা ওইটার কাছাকাছি 1,55,000, ওইটা 2 লক্ষের কাছাকাছি 2,05,000 বেশি হয়ে যায়, বেশি হইতে পারবে না, 1 টাকা বেশি হইলেও হইবে না। হয় ওই যে যে কয় টাকা বিনিয়োগ করে ওই কয় টাকা থাকতে হইবে, অথবা ওইটার কম হইতে হইবে, 1 টাকা বেশি হইলে হইবে না। লেখলাম এইটার কাছাকাছি 1,55,000, এই 1,55,000-এর কাছাকাছি এইটার নিচে নগদ প্রবাহ, এইটার পরবর্তী বছরের নগদ প্রবাহ, এইটা হলো FM। এখন FC সোজাসুজি এ ধরতে হয়, FC সোজাসুজি এ ধরতে হইবে, FM সোজাসুজি না, FC সোজাসুজি। কোনটা সোজাসুজি? FC সোজাসুজি এ ধরতে হবে। আমি কিন্তু অলরেডি এই মানগুলো সব পেয়ে গেছি। দেখো এটার মান পেয়ে গেলে FC সমান সমান পাইছি কত? এই FC পেয়েছি হলো আমি 1,55,000, লেখো 1,55,000, এই 1,55,000। আর FM পাইছি হলো আমি, ওইটা নগদ প্রবাহ আছে, পরবর্তীতে নগদ প্রবাহ আছে 50,000, এই 50,000। আর এ সমান সমান পাইছি আমি 4 বছর, এই 4। এখন দেখো আমরা সমান সমান দিই, এই সমান সমান এর মান পাইছি কত আমি 4, এই 4 প্লাস এ প্লাস, এই প্লাস প্লাস সাথে টান দাও। এনসিওসি পাইছি কত? 2 লক্ষ টাকা। এনসিও ছিল আমার 2 লক্ষ টাকা। আর এফসি ছিল কত? 1,55,000, 1,55,000 টাকা, 1,55,000 টাকা। আর এখানে নিচে আছে 50,000 টাকা। FM পাইছিলাম আমি 50,000 টাকা, এই 50,000 টাকা সমান সমান এই 4, এই 4 প্লাস এ প্লাস, এটা থেকে এটা বিয়োগ করি, বিয়োগ করা হয় 45,000 টাকা। 2 লক্ষ থেকে 1,50,000 55,000 বাদ করে থাকে 45,000, নিচে আছে 50,000, এই 50,000, এই 50,000, এইটা সমান সমান দাও এই 4,000 যোগ 4 যোগ এটা দিয়ে এটা বাদ দাও, 45,000-এ 50 দিয়ে ভাগ হয় আমার 0.9, এই 0.9, এটা এটা যোগ করো তাহলে হয় হলো আমার 4.9 বছর, 4.9 বছর প্রায়। মানে আমার আসল ফিরে আসতে যে 2 লক্ষ টাকা যে বিনিয়োগ করছো, ওই বিনিয়োগ মিস্টার রহিমের ওই 2 লক্ষ টাকা বিনিয়োগ ফিরে আসতে প্রায় 4.9 বছর সময় লাগবে, প্রায় 5 বছর। আর পরবর্তীতে যা আছে তার লাভ হইবে। এইটা বলে পে ব্যাক পিরিয়ড অথবা পে ব্যাক সময়, মানে মূলধন ফিরে আসতে সময় কত বছর নেবে। আবার দেখো মিস্টার রহিমের দেওয়া ছিল 6 বছরের একটা প্রকল্প থেকে রহিম 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে ইচ্ছুক, যা থেকে আগামী 6 বছরে এই একটা নগদ প্রবাহ দেওয়া আছে, এই নগদ প্রবাহ আয় করতে পারবে। মানে প্রথম বছর 20,000, পরবর্তীতে 30,000, পরবর্তীতে 45,000, পরবর্তীতে 60,000, পরবর্তীতে 50,000, পরবর্তীতে 40,000 টাকা। এটা আমরা ক্রমযোজিত লিখলাম, এই 20,000 20,000 এর সাথে এটা যোগ করে এটা লিখলাম 50,000, এই 50,000 সাথে এটা যোগ করলাম হলো 95,000, এই 95,000 সাথে 60,000 যোগ করলাম হলো 1,55,000, 1,55,000 সাথে 50,000 যোগ করলাম হলো 2,05,000, 2,05,000 সাথে 40,000 যোগ করলাম হলো 2,45,000, ক্রমযোজিত সংখ্যা যোগ করলাম। এখন আমরা জানি পিবিপি সমান সমান A plus NCO minus নিচে হলো এফএম। এখন এনসিও হলো ছিল কত? 2 লক্ষ টাকা বিনিয়োগ করার ইচ্ছুক করি, 2 লক্ষ টাকা বিনিয়োগ করতে চায়। এফসি হলো 2 লক্ষের কাছাকাছি, মানে নগদ প্রবাহ যেটা আছে, মানে এনসিও যেটা আছে ওইটার কাছাকাছি ক্রমযোজিত নগদ প্রবাহ খুঁজতে হবে। ওটার কাছাকাছি অথবা ওইটার সমান, 1 টাকা বেশি হলে হবে না। ওটার কাছাকাছি আছে 1,55,000, 2,05,000 বেশি হবে, বেশিটা নেওয়া যাবে না, এটা এফসি। এইটার নিচেটা হলো পরবর্তী বছরের নগদ প্রবাহ, হলো এফএম, এটা হলো এফএম। আর এনসিও এফসি সোজাসুজি এ ধরতে হবে। তাহলে আমরা এগুলো মান পেয়ে গেলাম, মানগুলো বসাই দিলাম এই জায়গায়। এর মান পেলাম 4, 4, এর মান পেলাম 4, 4, প্লাস এনসিও পাইছিলাম 2 লক্ষ, মানে 2 লক্ষ টাকা বিনিয়োগ করবে, মাইনাস এফসি আছে 2 লক্ষ, 1,55,000, নিচে আছে এফএম আছে 50,000, এটা থেকে এটা বিয়োগ করলে থাকে 45,000, 45,000 ভাগ দেবো 50,000, হলো 0.9। এই চারের সাথে যোগ করে দেবো 0.9, হলো 4.9 বছর। এই হলো আমার পিপিপির অঙ্ক। আশা করি তোমরা অঙ্কটি বারবার করবা, তাহলে এই ধরনের অঙ্কে কোনো সমস্যা থাকবে না। অঙ্কের নিয়ম কিন্তু একটাই আছে, পিপিপির অঙ্ক শুধু এই একটা নিয়মই আছে, অন্য কোনো নিয়ম আর নাই। তোমাদের হয়তো বইতে অন্যভাবে করা আছে। এইটা হলো একটা আধুনিক নিয়মের পিপিপি, এটা হলো আধুনিক নিয়মের। আর পুরাতন নিয়মে তোমাদের বইতে থাকতে পারে। তা আমরা পুরাতন নিয়মে, তোমরা জানো যে আমরা পুরাতন নিয়মে কোনো অঙ্ক করি না, ব্রিটিশ নিয়মে কোনো অঙ্ক করি না, সব কিন্তু আমরা এখন আমেরিকান নিয়ম ফলো করি। তাই তোমরা আশা করি এই ধরনের অঙ্ক করবা, তাহলে পরীক্ষায় কোনো ধরনের সমস্যা হবে না। সবাই ভালো থাকবা, শরীরের প্রতি যত্ন নেবা। আল্লাহ হাফেজ।